আল্লাহ নবী বলতেছেন রমজান মাসের বেসুমার ফজিলত, যারা রমজান মাসের রাত্রের সিজদা করবে, তারাবির নামাজ হোক, নফল নামাজ হোক, অথবা তাহাজ্জুদের নামাজ হোক, অথবা কিয়ামুল লাইল হোক, যে কোনো নামাজ হোক, ও যদি 2 রাকাতও নামাজ পড়ে, আল্লাহ নবী বলছেন রমজান মাসের যে রাতের যে সিজদা করবে, এক একটা সিজদার কারণে আল্লাহ ওকে জান্নাতের মধ্যে একটা গাছ লাগাই দিবেন ওর জন্য। আর ছোটোখাটো আম গাছ আর কলা গাছ লাগাই দিবেন না, এমন গাছ লাগাবেন যে গাছ দৌড়ানোর জন্যে 700 বছর লাগবে একটা ঘোড়াকে যদি দৌড়াইতে বলে, তো ঘোড়া 700 বছর দৌড়াবে, তারপরও ঘোড়ার দৌড় শেষ করতে পারবে না। এত বড় দূরত্ব আল্লাহ এত বড় একটা গাছ দেবেন। একটু মহব্বতের দরুদ পড়ি, আল্লাহুম্মা। তো এখন রমজানের তো আমরা রাতের ফজিলত জানলাম যে এত ফজিলত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন রমজানের তো অনেক ফজিলত, এই রমজানের মধ্যেও একটা রাত আছে, যেই রাতের ব্যাপারে আল্লাহ নবী বলতেছেন রমজান মাসের যতগুলি রাত আছে সব রাত থেকেও সবচেয়ে দামি একটা রাত আছে, যে রাতের নাম হচ্ছে লাইলাতুল কদর। সুবহানাল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে আসে, ইবনে মাজার মধ্যে আসে, আল্লাহ নবী বলতেছেন যারা এই রাতকে গাফলাতের সাথে, যারা এই রাতকে অলসতার সাথে মিস করে দিল, ঘুমায় গেল, ইবাদত করলো না, একটু নামাজ পড়লো না, কোরআন তিলাওয়াত করলো না, আল্লাহর কাছে চাইলো না, এরা বলতেছেন, রসুল বলতেছেন দুনিয়ার যত ভালা আছে, দুনিয়ার যত ভালো জিনিস আছে, সব জিনিস থেকে এরা বঞ্চিত থাকবে। দুনিয়ার মধ্যে যত ভালো জিনিস আছে সব জিনিস থেকে এরা বঞ্চিত থাকবে, যারা এই রাতকে যারা গাফলাতের সাথে, অলসতার সাথে যারা এই রাতকে গুজারবে, যারা এই রাতকে অতিক্রম করবে, এই রাতকে যারা মনে করে যে ইবাদত করবে না, এরা দুনিয়ার মধ্যে যত ভালো ভালো জিনিস আছে এগুলো থেকে এরা দূরে থাকবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে একটা মানুষের জীবন পরিবর্তন করার জন্যে এই লাইলাতুল কদরই যথেষ্ট। একটা মানুষের জীবন পরিবর্তন করার জন্যে লাইলাতুল কদরই যথেষ্ট। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবীরা আসছেন, আসে বলতেছেন রসুল, এক একটা নবীর কোন কোন নবীকে আল্লাহ 950 বছর হায়াত দিচ্ছেন, ওই নবীর উম্মতদেরও 950 বছর, এরপরে হচ্ছে কারো 1000 বছর বয়স দিচ্ছেন। ওরা তো অনেক সিজদা করছে, অনেক নামাজ পড়ছেন, এরা অনেক রুকু করছে, জিকির আজকার করছে। এখন রসুলকে সাহাবী আসে বলতেছেন, রসুল আমাদের তো বছর মাত্র 60 বছর 70 বছর, তো আমাদের থেকে তো ওরা বেশি আল্লাহকে সিজদা দিল, আমাদের থেকে তো ওরা বেশি আল্লাহর জিকির করছে, সিজদা করছে, জিকির আজকার করছে, ইবাদত করছে। তো রসুলকে বলতেছেন, রসুল আমরা তো মাত্র 70 বছর করছি, আর তো 900 বছর 1000 বছর করছে, তাহলে আমাদের থেকে ওরা উত্তম না? এখন রসুল এখন ওই সাহাবিদেরকে বলতেছেন, সাহাবি শোনো, অন্যান্য নবীর উম্মতদেরকে 900 বছর দিছে, এরা 900 বছর আল্লাহকে সিজদা দিছে, 900 বছর কোরআন, 900 বছরের আসমানি কিতাব পড়ছে, আল্লাহর আসমানি দেওয়া কিতাব পড়ছে, 900 বছর জিকির আজকার করছে, আল্লাহকে স্মরণ করছে। কিন্তু আমার উম্মতকে মাত্র একটা রাত দিছে আল্লাহ, একটা রাত, এই একটা রাত ইবাদত করবে তো 900 বছর ইবাদত করার সওয়াব পাই যাবে। এখন সাহাবীরা বলতেছেন, হুজুর ওই রাতটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওই রাত হচ্ছে লাইলাতুল কদরের রাত। সুবহানাল্লাহ। লাইলাতুল কদরের রাত যে ব্যক্তি, কোনো মানুষ যদি নিজের জীবনে 10 বছরে যদি 10টা লাইলাতুল কদর পায়, কোনো ব্যক্তি যদি 10 বছরে ওই 10টা যদি লাইলাতুল কদর পায়, তো এই 800 বছর ইবাদত করার সওয়াব পাই যাবে। 800 বছর। অর্থাৎ কোরআনে পাকে আল্লাহ এটাই জানিয়েছেন। আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলতেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। আল্লাহ সর্বপ্রথম কোরআন যখন লিখে, কোরআনটাকে যখন আল্লাহ বলেন, কোরআনটাকে যখন একত্রিত করেন, তো সবার প্রথমে লাউহে মাহফুজ নামক একটা জায়গা আছে। এইখানে লাউহে মাহফুজের মধ্যে সবার আগে গোটা কোরআনটাকে রাখা হয়েছিল লাউহে মাহফুজ থেকে। এরপরে আল্লাহ রব্বুল ইজ্জাত দুনিয়ার মধ্যে নামান, দুনিয়ার মধ্যে পাঠান। তো দুনিয়ার মধ্যে যখন আসে কোরআন, তো 5টা আয়াত আসে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, 5টা আয়াত। তো প্রথম যেই দিন নাজিল হয় কোরআন, সেই রাতটা হচ্ছে লাইলাতুল কদরের রাত। সুবহানাল্লাহ। আল্লাহ এটা কোরআনে পাকের মধ্যে বলতেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, কদরের রাত্রে আমি কোরআন নাজিল করছি। ওমা আদরাকা মা লাইলাতুল কদর। এখন রাসূলকে বলছে, রাসূল আপনি জানেন লাইলাতুল কদরটা কি? রাসূল এখন বলতেছেন, আল্লাহ বলতেছেন লাইলাতুল কদর হচ্ছে মিন আলফি শাহর, হাজার মাস থেকে উত্তম। সুবহানাল্লাহ। আল্লাহ জানাচ্ছেন লাইলাতুল কদর হাজার মাস থেকে উত্তম। হাজার মাস হচ্ছে, যদি আমরা গণনা করি আর কি, গুণ দেই, তাহলে 83 বছর, 83 বছর একটা রাত ইবাদত করলে 83 বছর ইবাদত করার সওয়াব পাই যাবে। সুবহানাল্লাহ। 83 বছর 4 মাস হচ্ছে একটা রাত ইবাদত করলে। কোনো ব্যক্তির যদি মনে করেন যে 40 বছর হয়, প্রথম 10 বছর তো বাচ্চা থাকে, হয়তো গুনাই করে নাই, ওর কি গুনাহ লিখবে? তো 10 বছরের পর থেকে কিন্তু লেখা হয়। তো প্রথম 10 বছর যদি বাদ দিই, কারো যদি 40 বছর হয়, তো 40 বছরে 30টা পাবে। বা কারো যদি মনে করেন যে 30 বছর হয়, তো 30 বছরের ব্যক্তি, 30 বছর যার বয়স, 10 বছর বাদ দিলে 20টা লাইলাতুল কদর পায়। 20টা কেউ যদি লাইলাতুল কদর পায়, তো এই ব্যক্তিকে বলা হচ্ছে যে ব্যক্তি 20টা লাইলাতুল কদর পাইছে, 20টা লাইলাতুল কদরের রাত জাগছে, ইবাদত করছে, আল্লাহর কাছে চাইছে, এই ব্যক্তি 1600 বছর রাত জাগা ইবাদত করার সওয়াব আল্লাহ একে দান করে দিবে।
মানে কিরকম আজমতওয়ালা রাত লাইলাতুল কদরের রাত। আমাদের সমাজে হয়ে গেছে কি, এই লাইলাতুল কদরটাকে সাতাইশা রাত করে দিছে সবাই, যে এই দিনেই মনে হয় রাত জাগতে হয়, আর বাকি রাতগুলিতে ওই মসজিদ খোলা থাকে না, এখন প্রচলন নাই। আপনি যদি নতুন করে বলতে যাবেন তো আবার বলবেন এই ইমাম সাহেবটা একটু এনা বেশি কয়েছে ভাই, ওরা আমাকে বেশি রাত জাগাবে, মানুষ বলবে এখন। কিন্তু এটাই, এই কথাই চূড়ান্ত। লাইলাতুল কদরের যে এত ফজিলত, লাইলাতুল কদরের যে এত ফজিলত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালি লাইলাতুল কদরকে পাওয়ার জন্য গোটা মাস রমজানে ইতিকাফ করতেন মসজিদে। সুবহানাল্লাহ, এত ফজিলত। ওই বানি ইসরাইল যুগের ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা কথা মনে পড়ে যায়। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে একবার হাঁটতেছেন, হাঁটতে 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 ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা পাথর দেখতে পাইছেন। অনেক সময় পুকুরের মধ্যে, নদীর মধ্যে দেখবেন যে অনেক ধরনের পাথর পাওয়া যায়, লাল রঙের, ইন্টারনেটে সার্চ দিলে দেখতে পারবেন যে অনেক ধরনের পাথর পাওয়া যায়, সুন্দর সুন্দর পাথর, দেখতেই সুন্দর লাগে। তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তায় হাঁটতে হাঁটতে একটা পাথর দেখতে পাইছেন, অনেক সুন্দর পাথর। উনি পাথর দেখে আল্লাহর কাছে এত ভালো লাগছে ওনাকে, ঈসা আলাইহিস সালামকে, উনি সিজদায় পড়ে গেছে। আর সিজদায় পড়ে বলতেছেন, আল্লাহ তোমার লাখ লাখ শুকরিয়া, তুমি আমাকে এত সুন্দর পাথর দেখাইছো। তো আল্লাহকে বলছেন, আল্লাহ তোমার লাখ লাখ শুকরিয়া, তুমি আমাকে এত সুন্দর পাথর দেখাইছো, যে পাথর আমি কখনো দেখিনি, যে পাথরের মধ্যে অনেক অনেক সুন্দর ডিজাইন করা আছে, অনেক ইয়ে করা আছে, সমুদ্রের মধ্যে এরকম অনেক মাছ আছে, ইন্টারনেটে সার্চ দিলে আমরা দেখতে পারবো, গোটা শরীর দেখা যাচ্ছে, কাটা সহ দেখা যাচ্ছে, এরকম মাছ আছে। তো অনেক ধরনের অনেক সুন্দর সুন্দর মাছ আছে, অ্যাকোরিয়ামের মধ্যে মানুষের বাসাতে গেলে দেখা যাবে যারা অ্যাকোরিয়াম ব্যবহার করে। তো আল্লাহর এগুলি সৃষ্টি। তো আল্লাহ এমন একটা পাথর সৃষ্টি করছেন যেটা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখছে, এখন দেখে ওনাকে এত ভালো লাগছে উনি সিজদায় পড়ে গেছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন কি করছে, আল্লাহর কাছে সিজদায় যখন করছে, আল্লাহ এখন বলতেছে, ঈসা তুমি যে এই পাথর দেখছো, এই পাথর দেখে কি তুমি চমকে গেলা যে এই পাথর এত সুন্দর করে বানিয়েছি? এখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, হ্যাঁ আল্লাহ, এত সুন্দর তো আমি, এত সুন্দর ডিজাইনের পাথর তো আমি জীবনও দেখিনি, কখনো দেখিনি। এখন আল্লাহ বলছেন, ঈসা তোমাকে যদি আমি দেখাই এই পাথরের ভিতরে কি আছে, তুমি আরো চমকে যাবে। সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বলতেছেন, ঈসা তোমাকে যদি আমি এটা দেখাই যে এই পাথরের ভিতরে কি আছে, তো তুমি আরো চমকে যাবে। এখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মন আরো দেখার জন্য বেকুল হয়ে গেছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আল্লাহ আমাকে এই পাথরের ভিতরে কি আছে, তুমি যেহেতু বলছো যে এই পাথরের ভিতরে এমন একটা জিনিস আছে, তুমি যদি আমাকে দেখাও আমি আরো চমকে যাব, তাহলে আমাকে দেখাও এখন এই পাথরের ভিতরে কি আছে আমি দেখব। আল্লাহ বলতেছেন, ঠিক আছে ঈসা, তুমি এক কাম করো, তোমাকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখার জন্য পাথরটাকে ফাঁক করে দিলেন, ফাটাই দিলেন।
এবং প্রশস্ত করে দিলেন, বললেন যাও এখন এর ভিতর থেকে প্রবেশ করো। ঈসা আলাইহিস সালাম ওই পাথরটা ফাটে গেল, ভিতরে ঢুকলেন। ভিতরে ঢুকে দেখতেছেন ঈসা আলাইহিস সালাম একটা অনেক বয়স্ক মানুষ, এত বয়স তার যে বয়সের কারণে চোখ এই ভুরুগুলা একদম নিচে ঝুলে গেছে। সাধারণত মানুষের যখন অনেক বয়স হয়ে যায় তখন কিন্তু এই চামড়াগুলি ঝুলে যায়। তো এই ব্যক্তির ঈসা আলাইহিস সালাম যখন ভিতরে ঢুকছে, পাথরের গেট হিসাবে ফাঁক হয়ে গেছে, ভিতরে ঢুকছেন। আর ভিতরে ঢুকে দেখতেছেন বয়স্ক মানুষ, এত বয়স্ক তার যে তার চোখের ভুরুগুলা ঝুলে গেছে। তো এই ব্যক্তি যখন ঈসা আলাইহিস সালাম ঢুকছে, তো এ আগে সালাম দিচ্ছে, বলতেছেন আসসালামু আলাইকুম ইয়া ঈসা রুহুল্লাহ, সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালামকে সালাম দিচ্ছে, দেখে নাই কিন্তু না দেখে সালাম দিচ্ছে। ঈসা আলাইহিস সালাম চমকে গেছে, যাই বলতেছেন কি ব্যাপার, তোমার সাথে আমি কখনো দেখা হয়নি আমার, তুমি আমাকে সালাম দিলা কেমনে? তুমি এই পাথরের ভিতরে তুমি ইবাদত করো, তো তোমার সাথে আমার কখনো দেখা হয়নি, সাক্ষাৎ হয়নি, আমার নাম কিভাবে জানলা তুমি? তো ওই বুজুর্গ বলতেছে, আপনি না, আপনার আগে আরো কয়েকজন নবী আমার সাথে আসে দেখা করে গেছে। সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম জিজ্ঞেস করতেছে আপনার বয়স কত? তো বলতেছেন আমার বয়স আমি জানি না, আপনি আসছেন আমার সাথে দেখা করছেন, আপনার আগে আপনার পূর্বের যেই নবীরা, এই নবীরাও আমার সাথে আসে দেখা করছে। তখন ঈসা আলাইহিস সালাম জিজ্ঞেস করতেছে যে আচ্ছা এই পাথরের ভিতরে যে আপনি থাকেন, তো অক্সিজেন কই থেকে পান? করছে আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে। সুবহানাল্লাহ। খাওয়া কোত্থেকে খান? তো বলছেন এই যে সামনে দেখেন, আল্লাহ খাওয়ার জন্য জান্নাতি ফলের ব্যবস্থা করে দিয়েছে। এখন পানি কোত্থেকে পান করেন? আল্লাহ পানিরও ব্যবস্থা করে দিছে। সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম এই ব্যক্তিকে দেখে চমকে গেছেন যে এই ব্যক্তি এত ইবাদত করে, আল্লাহর এত পছন্দ মানুষ, যে ব্যক্তির সাথে অন্যান্য নবীরাও আসে দেখা করতে, আল্লাহ আমাকেও দেখাই দিল, এই ব্যক্তি এই পাহাড়ের মধ্যেই আল্লাহর ইবাদত করে। ঈসা আলাইহিস সালাম চমকে গেছে। এখন আল্লাহ ঈসা আলাইহিস সালামকে জানাচ্ছে, ঈসা শুনো, তুমি এই ব্যক্তিকে দেখে চমকে গেছো? ঈসা বলছেন, অবশ্যই চমকে গেছি আল্লাহ, এই ব্যক্তি এত বুজুর্গ যিনি এই পাহাড়ের মধ্যে বছরকে বছর ইবাদত করে, এই ব্যক্তির সাথে নবীরা আসে দেখা করছে। ঈসা আলাইহিস সালাম চমকে গেছেন, বলছেন হে আল্লাহ, আমি তো অবশ্যই চমকে গেছি। এখন আল্লাহ ঈসা আলাইহিস সালামকে জানাচ্ছে, ঈসা শোনো, এই ব্যক্তিকে দেখে চমকানোর কিচ্ছু নাই, এ যত ইবাদত করছে সারা জীবনে, সারা জীবন ইবাদত করে করে নিজের চামড়া ঝুলাই দিছে, এই পাহাড়ের মধ্যেই আল্লাহর ইবাদত করে, আমারই ইবাদত করছে। এই ব্যক্তির সাথে নবী আসে দেখা করছে, অন্যান্য নবীরাও আসে দেখা করছে, এর অনেক বয়স, কিন্তু চমকানোর কিছু নাই। ঈসা শোনো, এর থেকেও বেশি আমার কিছু পছন্দ বান্দা আছে, এই বান্দারা এই একটা রাত এ সারা জীবন ইবাদত করছে, আর আমার শ্রেষ্ঠ নবী উম্মত, শ্রেষ্ঠ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কিছু উম্মত আছে, এ আমার শ্রেষ্ঠ নবীর উম্মত যারা, এদেরকে আমি একটা রাত দিছি যে রাতের নাম হচ্ছে লাইলাতুল কদর। সুবহানাল্লাহ। আল্লাহ ঈসা ইসলামকে জানাচ্ছেন যে শ্রেষ্ঠ নবীর উম্মতকে একটা রাত দিছি যে রাতের নাম হচ্ছে লাইলাতুল কদর। এই শ্রেষ্ঠ নবীর উম্মতরা লাইলাতুল কদরের রাত্রে খালি একটা রাত জাগবে, তো এই ব্যক্তি যাকে দেখে তুমি চমকাচ্ছ যে সারা জীবন ইবাদত করছে, এর থেকে বেশি সওয়াব পাবে। সুবহানাল্লাহ। আমাদেরকে কীরকম উম্মতে মুহাম্মদী হওয়ার কারণে আল্লাহ ফাজাইল এবং আজমত আল্লাহ আমাদেরকে দিছেন, গুনাহ মাফের ব্যবস্থা আল্লাহ আমাদেরকে করে দিছেন। সুবহানাল্লাহ বিহামদি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই রাতে অবশ্যই তোমরা দুরাকাত নামাজ হলেও পড়বে, ইবাদত করবে। আজকে আমরা ওই 27টাকেই ধরে নিছি যে 27টাই মনে হয় ওই আপনার লাইলাতুল কদর, কিন্তু 27 লাইলাতুল কদর না। 27টাতে কেন বড় সড়ো করে দোয়া খায়ের হয়? দোয়া খায়ের হওয়ার কারণ হচ্ছে এটাই যে মসজিদের মধ্যে কোরআন খতম হয়, এবং বুজুর্গানে দিনরা 27শে রমজানে বলছেন যে হইতে পারে, বেশিরভাগ সম্ভাবনা হচ্ছে শবে কদর 27শে রমজানে হইতে পারে। এই জন্যে হাফেজ সাহেবরা মসজিদের মধ্যে যখন কোরআন খতম করে, তো এই কোরআন খতম করে 27শে রমজানে এই কারণেই করে। আর এই জন্যে এখানে মসজিদের মধ্যে বড় সড়ো দোয়া খায়রও হয়, এরপর হচ্ছে কোরআন বক্সানো, খতম করা, সব কিছু এই জন্যে হয়। আজকে যে কোরআন খতম হইল, অনেক মানুষ রমজানের 27 ওই গোটা তারাবি 20 রাকাত তারাবি পড়তে পারে নাই, কিন্তু যারা 20 রাকাত তারাবি পড়ছে আমি মনে করি যে এরা ভাগ্যবান। তার কারণ হচ্ছে এই যে রমজানের বলা হচ্ছে যে প্রত্যেকটা মানুষকে উচিত একটা যেন কোরআন খতম করে। কোরআনের একটা হক আছে, ওই কোরআন সারা জীবন মনে করেন যে গোটা বছর লেপটানো থাকে, আর ওর মধ্যে মাছি বসে, মাকড়সা বসে, এরপরে হচ্ছে ধুলাবালি বসে। রমজানে একবার খালি খুলে, আর রমজানে একবার খোলার পরে তারপরে পড়ে। অনেক মানুষ তো গোটা রমজানেও পড়ে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান আসলে জিবরাইল আলাইহিস সালামকে শুনাইতো, আর জিবরাইল আলাইহিস সালাম রসুলকে শুনাইতো। রমজান মাসে একটা কোরআন খতম করা এটা প্রত্যেকটা মুসলমানের উপর দায়িত্ব। তো আমরা রমজানে যে তারাবি পড়ি, তারাবির মধ্যে একটা খতম যে ইমাম সাহেব পড়ে ইমামেরও খতম হয়ে যায়, আর মুসল্লি যারা শুনে এদেরও রমজানে একটা খতম হয়ে যায়। সুবহানাল্লাহ। রমজানে কোরআনটা খতম করলাম, এই খতমে আমাদের লাভ কি হইল?
বলা হচ্ছে যে এমনি মাসে যখন আমরা কোরআন খতম করি তো একটা হরফের কারণে 10 নেকি পাই, আর রমজানে একটা হরফ পড়ার কারণে 700 নেকি আল্লাহ দান করে দেন। তাহলে গোটা রমজানে হাফেজ সাহেবরা যে এখানে তারাবি পড়াইছে, তো তারাবি পড়ার কারণে একটা কোরআন খতম হয়নি, 70টা কোরআন খতম করার সওয়াব পাই গেছেন হাফেজ সাহেবরা। হাফেজ সাহেবরা কয়টা কোরআন খতম করার সওয়াব পাইছে? 70টা কোরআন খতম করার সওয়াব পাইছে, কোরআন এবং হাদিসের কথা। আচ্ছা, এখন আমরা হচ্ছে বিশ্বনবীর উম্মত, খালি হাফেজ সাহেবরা বাড়ি নিয়ে যাবে 70 কোরআনের খতমের সওয়াব, তা না। ইসলাম এমন একটা ধর্ম, কোরআন এমন একটা কিতাব, যে কিতাব পড়লে সওয়াব, ধরলে সওয়াব, শুনলেও সওয়াব। সুবহানাল্লাহ। আমরা একটু দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। তো ইমাম সাহেবরা আজকে 70 খতম, 70 বার কোরআন খতম করার সওয়াব ইমাম সাহেবরা বাড়িতে নিয়ে যাচ্ছে। এখন ইমাম সাহেবের সাথে সাথে কোরআন এমন একটা কিতাব, আল্লাহ আমাদের জন্য এই ব্যবস্থা করে দিয়েছেন যে কোরআন পড়বে যে এ সওয়াব পাবে, যতগুলি সওয়াব পাবে এ ততগুলি তো সওয়াব পাবে, কিন্তু কোরআন যে শুনবে, যে পড়বে যতগুলি সওয়াব পাবে, যে শুনবে সেরকমই সওয়াব পাবে। এখন ইমাম সাহেব অন্যান্য মাসে একটা হরফ পড়লে 70 বার সওয়াব, অর্থাৎ একবার কোরআন খতম করলে একবারই সওয়াব পাইতো। রমজানে একবার কোরআন খতম করছে দেখে ইমাম সাহেবরা 70 বার সওয়াব আজকে বাড়িতে নিয়ে যাবে। যেই মুসল্লিরা 20 রাকাত নামাজ পড়ছে, এই মুসল্লিরাও আজকে যে বাসায় যাবে, গোটা কোরআন যে রমজানে শুনলো, এরাও 70 বার কোরআন শরীফ খতম করার সওয়াব বাড়িতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে যারা কোরআন খতম করছে, ওই যারা 20 রাকাত তারাবি পড়তে পারছে, আমি মনে করি এরা ভাগ্যবান, তকদিরওয়ালা। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে প্রতি বছর এই রমজানের তারাবি 20 রাকাত আল্লাহ কষ্ট হলেও আমাদেরকে যেন পড়তে পারি, এটা নিয়ত করতে হবে। আজকে রমজানের তারাবি কিন্তু শেষ হয়নি, অনেক মানুষকে কালকে থেকে গায়েব হয়ে যাবে, একদম অর্ধেক হয়ে যাবে। আর ওই যে যখন ওই যে চাঁদ রাত যখন আসবে, তো চাঁদ রাতে আরও গায়েব হয়ে যাবে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং অনেক বুজুর্গানে দিনরা খুব দুঃখ প্রকাশ করতেন। চাঁদ রাতের রাত হচ্ছে ইবাদতের রাত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে যেই ব্যক্তি চাঁদ রাতের রাত ও মার্কেটে না থাকে, চাঁদ রাতের রাত হচ্ছে দোকানদারের দোকানদারের মধ্যে না থাকে, ব্যবসা কেনাকাটা না করে চাঁদ রাতের রাত যে ব্যক্তি রাত জাগবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর জান্নাত আল্লাহ ওয়াজিব করে দেন। তো আমরা চাঁদ রাতের রাত অবশ্যই জাগবো এবং এর সাথে সাথে কালকে তারাবি, আবার তারাবি হবে পুরা তারাবি। তো এখনও রমজান আরও 2 দিন আছে। লাইলাতুল কদর কিন্তু আজকে শেষ না, লাইলাতুল কদর কিন্তু আজকে 27, 29-এর মধ্যেও হইতে পারে। আমরা 27-এর মধ্যে ধরে নিচ্ছি যে 27-ই লাইলাতুল কদর। তো আজকেও না, আরও একটা দিন আছে। এই রাত্রেও আমরা চেষ্টা করব যে ইবাদত করা। একটা রাত ইবাদত করব, 83 বছর ইবাদত করা সওয়াব আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ। তো এই হাত ছাড়াটা যেন আমাদের থাকে, এই ইবাদত, এই রাতগুলি যেন আমাদের হাত থেকে যেন না চলে যায়। আল্লাহ রব্বুল ইজ্জত আমাদের সবাই।